আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমি চলে গিয়েছিলাম আমাদের বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে, আমার কপিলের সাথে গিয়েছিলাম। গিয়েছিলাম নার্সারিতে। নার্সারিতে গাছ আনতে নয়, সেখানে গিয়েছিলাম গাছের জন্য জুড়া আনতে বা সার আনতে বা গোবর আনতে, যেটা তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমেই দেখাবো। তো এখানে যাওয়ার পরে মনটা ভরে গেল। কয়েকদিন থেকে মনটা অন্যরকম ছিল, কিন্তু কপিলের সাথে গিয়ে এই জায়গাটা দেখে আরও মনটা জুড়িয়ে গেল। এর আগেও আমি এই জায়গাটা হেঁটে গিয়েছিলাম, প্রায় পনেরো কিলোমিটার রাস্তা আমি হেঁটে গিয়েছিলাম। সাইকেলে করে যাওয়ার কথা ছিল, কিন্তু সাইকেল পাংচার হয়ে গেছিলো, তবে এইগুলোতে আমি হেঁটে পার হয়েছিলাম, সেই জন্য এই জায়গাটা আমার চেনা ছিল। তো এখানে গাড়িতে করে গিয়েছিলাম আজ দশ কিলোমিটারের রাস্তা। আমার কপিলের সাথে গাড়িতে যাওয়ার পরে এই সারগুলো আমরা কিনে নিলাম। ঘোরাফেরা করার পরে সারগুলো আনলাম। আনার পরে এই খেজুর গাছগুলোতে সারগুলো দিতে হবে। এই গোবর সারগুলো আমাদের কাছে একদিনের করে দাম নিয়েছে, মাত্র একদিনার কুয়েতের টাকায়, যেটা ইন্ডিয়ার টাকায় তিনশো টাকা, বাংলাদেশের টাকায় চারশো টাকা। তো এগুলো আমি গাছের গোড়া ভালো করে কুড়ে নিচ্ছিলাম, যেহেতু গাছের গোড়ায় আমাকে সারগুলো দিতে হবে। আজ ভোরবেলায় উঠে পড়েছিলাম। ভোরবেলায় উঠে নামাজ পড়ার পরে আমি এই কাজটা শুরু করে দিয়েছিলাম। যেহেতু অনেকগুলো গাছ, দশটা বারোটা গাছ এই কুড়ে সার দেওয়া মানে অনেকটা সময়ের ব্যাপার, সেই জন্য সকাল সকাল লেগে গিয়েছিলাম। যেহেতু এগুলো কুড়তে হবে, মাটিগুলো গুঁড়ো করতে হবে, ভালোভাবে সুন্দর করে সারগুলো দিতে হবে, তারপরে পানি দিতে হবে, সময়ের অনেক ব্যাপার আছে। তাই আমি সকাল সকাল লেগে গিয়েছিলাম। তো সকাল সকাল কাজ মানে পুরোই একবারে পুরো গাছগুলোতে ভালো করে করলাম, তারপরে এই সারগুলো দিলাম, তারপরে পানি দিলাম। তারপরে আমার কাছে খবর হলো একটা কি আমাকে যেতে হবে এক জায়গা, কোথায় সেটা কপিল বললো না, কিন্তু পরবর্তীতে জানতে পারলাম। তো তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরাও দেখতে পাবে। তো এই গাছগুলোতে আমি এই সারগুলো দিচ্ছিলাম, এগুলো কিন্তু সবই গোবর সার। এত গ্যাস করছিল কি বলবো, এগুলো ঘোড়ার গোবর, মানে ঘোড়ার লাদি বা গোবর যেটাই বলো না কেন, সেই সমস্ত ঘোড়া উট এই সমস্ত আর কি। এখানে কিন্তু গরুর গোবর নেই, এটা কিন্তু গরুর নয়, ঘোড়া এবং উটের মিক্স আছে। তো এই সারগুলো অনেক ভালো, এগুলো গাছে দিলে পারে গাছে মানে অল্প দিনের মধ্যে একবারে গাছ হেরো হয়ে যায়, বা ফুলের গাছগুলোতে দিলে একবারে কালো কসকসা হয়ে যায়, মানে হারা কসকসা, কালো বলছি সরি ভুল হয়ে গেছে একটা। তো এই সারগুলো অনেকটাই ভালো। এই সারগুলো প্রত্যেকটা গাছে আমি দিয়ে দিচ্ছিলাম, প্রত্যেকটা খেজুর গাছে এক প্যাকেট করে, অর্থাৎ এই এক বস্তা করে সার এক একটা খেজুর গাছে দিতে হবে। যেহেতু খেজুর গাছগুলো অনেকটাই বড়, তোমাদেরকে দেখাচ্ছি নিচে থেকে উপর পর্যন্ত। দেখো খেজুর গাছটা কতটা বড়, দেখো তো, এই যে দেখো অনেকটাই বড়। এখানে খেজুর ধরে এক একটা খেজুর গাছে প্রায় কমসে কম সত্তর থেকে এক কুইন্টাল খেজুর থাকে এক একটা খেজুর গাছে। তবে এত খেজুর রাখা হয় না, অল্প পরিমাণে রাখা হয়, খুব হলে পঞ্চাশ কেজির মতো রাখা হয় এক একটা গাছে খেজুর, যেহেতু বড় গাছ। তারপরে এই সমস্ত গাছগুলোতে আমাকে সার দিতে হবে। আজ সারগুলো দিচ্ছিলাম। এখানে কয়েকদিন আগে কুলচার গাছ লাগিয়েছিলাম, এগুলোকে কুলচা বলে, আমি আগেও একটা ভিডিওতে তোমাদেরকে দেখেছিলাম। তো এই হচ্ছে সেই কুলচার গাছ, তোমরা দেখতে পাচ্ছ আবারও। অনেকটাই শেষের দিকে, যেহেতু সময় চলে গেল, প্রায় তিন মাস হয়ে গেল গাছগুলোর বয়স।
তো এবারে শেষের দিক, তো সব গাছে আমার দেওয়া হয়ে গেছে সার। তারপরে পানি দিচ্ছিলাম, যেহেতু সার দিয়েছি যাতে পানি দিলে পরে সারটা তবেই ধরবে, গাছে টানবে। কালকে পানি দিইনি, আজ পানি দিতেই হবে। তাই সারগুলো দেওয়ার পরে গাছগুলোর গোড়াতে ভালো করে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে একটা খবর এলো, সেটা হলো আমাকে ফিঙ্গার করতে যেতে হবে। আমার কপিল আমাকে আজকে পাসপোর্ট আর কপিলের আইডি এবং আমার আইডি দিয়ে বলল আজ আবার ফিঙ্গারে যেতে হবে। কারণ কিছুদিন আগে বলছিলাম যে ফিঙ্গারে একটু প্রবলেম চলছে, সরকারের নিয়ম এসছে কুয়েতে আবার যে ফিঙ্গার না করলে কিন্তু সফর হবে না বা বাড়ি যাওয়া যাবে না। তো ফিঙ্গার না হলে এক্সিট, একামা রেনুক সমস্ত কিছু কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই যাদের ফিঙ্গার করা নেই কুয়েতে আছো অথচ, তারা একবার অবশ্যই ফিঙ্গার করে নেবে। আর যাদের আগে থেকে করা ছিল তারা একবার চেক করে নেবে। যেহেতু আমারও করা ছিল, কিন্তু আমার চেক করার পরে দেখা গেল ফিঙ্গারটা কিন্তু হয়েছিল না, তাই আজ আমি আবার বায়োমেট্রিক ফিঙ্গার করে এলাম। তো তারপরে আমাদের সমস্ত কিছু হয়ে গেল। এই যে দেখো ফুলের গাছটা কত সুন্দর, এটা আমি এক বছর আগে লাগিয়েছিলাম। এই গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। এটা কিন্তু নিম গাছ, এক ধরনের নিম গাছ, কিন্তু ফুল ধরে অনেক সুন্দর। কেমন হলো ভিডিওটা জানিও। আবার নতুন কোনো ভিডিওতে ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, দোয়া করবো ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।